দেখে নিন, কালকে Chopa বলেছিল যে ও অর্ডারটা পুজোর আগে দিয়েছিল, কি দিয়েছিল মনে করতে পারছে না, কি এসেছে। যখন কোনো কিছু আমরা অর্ডার করি, পরিষ্কার আমরা যখন আমাদের অ্যাকাউন্টে যাই, your order, কখন ট্র্যাকিং বা কি অর্ডার করেছিলাম বা কি আগে অর্ডার করেছিলাম, view your browsing history, our list, সব থাকে। তাহলে কারণটা কি Chopa মনে করতে পারছিল না? ভিডিওটা দেখুন।
Chopa রানী গর্গরানী, এক পা দুধে তিন পা পানি। ইয়েস, Chopar জীবনে আসল শত্রুকে বলুন তো? আমরা controversy ক্রিয়েটাররা না, Chopar জীবনে আসল শত্রু Chopar কিছু ভিউয়ার্সরা। আমাকে প্রথম দিকে রাগিয়েছিল কিন্তু Chopar ভিউয়ার্সরা দিনের পর দিন নোংরা কথা বলতে এসে কি বলতো, ও তুই তো সীমার বন্ধু, তুমি তো সীমার বন্ধু, প্রতিদিন। যেদিন থেকে আমাকে একটা লাইভে দেখেছে সীমার পাশে, সেদিন থেকে কনস্ট্যান্ট এগুলি বলতো। ভালো ভিডিও করলেও বকতো, খারাপ ভিডিও করলেও বকতো। তো ওকে, তোমাদের যখন পছন্দ না তাহলে ভুলগুলি ধরি। তাই Chopar জীবনের প্রত্যেকটি লোক যারা Chopar আশেপাশে আছে, সেটা Chopar মাই হোক, Chopar বকদাদাই হোক এবং Chopar viewers হোক, ইয়েস, প্রত্যেকটি লোক শত্রু। বকদাদা এমন একটা লোক যে কিনা Chopake নিয়ে নিজে Chopar চরিত্র নিয়ে কথা বলেছে, এটা আমরা কল রেকর্ডিং শুনেছি। এই বকদাদা নিজে যে মানুষটার চরিত্রের কথা বলে, Chopar ইম্পর্টেন্ট ডকুমেন্টস গুলি কারো হাতে তুলে দিতে পারে, ভাবা যায়? ভাবা যায় এই কাজগুলি কেউ কখনো করে? কোন সুস্থ মানুষ করেছে? ভিউয়ার্সরা এমন ভাবে কাঠি কাঠি নাড়ে কাঠি নাড়ে, যেরকম আমাকে নাড়তে নাড়তে আমাকে কিন্তু খেপচুয়াস করে তুলেছে। ইয়েস, হ্যাঁ, আমি ভালো বললেও বক্ত, খারাপ গেলে তাহলে আমি খারাপ বলেই দেখি। যেমন ওই দিন যে ঘনা ব্যাপারটা আমি ধরলাম, যে ঘসরজ ঘনা আর চাকলা লোকনাথ মন্দিরের ব্যাপারটা কি, ওটা কিন্তু আমাকে Chopar ভিউয়ার্সই, মানে Chopar পজিটিভ ভিউয়ার্স আমাকে সে কমেন্ট করেছিল, টন্টিং করেছিল, দেখলেন তো এবার কিছু বলার আছে কত ঠাকুর, আমি যেহেতু বলেছিলাম অ্যানিভার্সারি গেছে ঠাকুর মন্দিরে যায় নাই, মানে Chopar দাদা আর বৌদি, পরদিন আমাকে খোঁচা কথা বলে দিল। তাই আমি প্রমাণ দিয়ে দিলাম যে মন্দিরে যাওয়ার পেছনে রাজটা কি। চাকলা মন্দিরে যাওয়ার কারণ একটাই, ওটা হচ্ছে ঘনা যেতে পথে পড়ে, ঘনা যেতে পথে পড়ে। ওই হাড়ুয়া রোড থেকে দুটো স্টেশন পরে ঘনা, হাড়ুয়া রোড থেকে গলি গিয়ে ওখানে যেতে গেলে ওখানে দুজনেরই, মানে Chopar দাদা বৌদি এবং Chopa এবং Chopar শুভচিন্তকের দুজনেরই অ্যানিভার্সারি গেছে। তাই দুজনে মিলেই ওই কাছাকাছি জায়গাটা, দুজনের থেকে কাছাকাছি ওই জায়গাটাতে পুজো করা যাবে। ভেবে দেখুন, আগের দিন এত দূরে গিয়ে এসে পরে দিন আবার শিয়ালদা, পরপর দুদিন যাত্রা, তাহলে তো আমি লোকনাথ বাবাকে ইসে করছি না, তাহলে অত দূরে না গেলে কাছে পিঠে লোকনাথ মন্দিরে কচুয়াটাতে গেলেই হতো। অত বোকা না, জরুর ওই লোকনাথ মন্দিরে যাওয়া, এর পেছনে কোনো রাজ আছে, হয়তো কোনো মানত টানত ছিল, কিছু একটা ছিল, তারপর সেখান থেকে নেক্সট দিন ঠাম্মিকে আনতে যাওয়া, বা হতে পারে ওই ব্লগটা ওই যে দুদিন ব্লগ দেয় নাই সেই ব্লগের থেকেও তোলা। Anything may happen, anything may happen. Chopa, আচ্ছা কথাগুলি কেন আমি ঘাটছি, কালকে Chopa যে ওই এটা করেছিল, দেখিয়েছে দুটো ড্রেস এসেছে, দুটো ড্রেস ও পরেছে, দুটো ড্রেস কবে অর্ডার দিয়েছিল নিজে ভুলেই গেছে, সুরাট যাওয়ার আগে ড্রেস অর্ডার করেছে, এতদিন পর এসেছে, পুজোর জন্য নাকি এই ওরা বিজি। ও ভুলে গেছে কবে অর্ডার দিয়েছে, ও ভুলে গেছে কি অর্ডার দিয়েছে, ও ভাবতেই পানি এসেছে। প্রথম কথা, আমরা যখন কোনো কিছু অর্ডার করি, your order, what you buy, এবং তুমি কি কিনেছো এবং তোমার হিস্ট্রি কোন কোন অ্যাড্রেসে পাঠিয়েছো। যখনই ও চোপা দেখলো, একটা হাতে প্যাকেটে পেলো যে অমুক জায়গা থেকে কিছু এসেছে, যদি ভুলে গিয়ে থাকে, সাধারণত আমরা ভুলি না কোনো কিছু অর্ডার দিলে, সঙ্গে সঙ্গে ও কিন্তু অর্ডারটা কবে প্লেস করেছিল দেখতে পারবে এবং কি ছিল অর্ডারে। ও ডাউটে ভুগছিল, এটা গেঞ্জি, ওই নাইট ড্রেস বা নাইটি, মানে গেঞ্জি নাইটি দেখলে তো না, তো এটা নাইট ড্রেস না, তো এটা হচ্ছে ওই গেঞ্জিতে লং টাইপের ফ্রকের মতো বলতে পারো, এগুলা স্ল্যাক্স বা জিন্স দুটোর সাথে পরা যায়। তোমাদের কি মনে হচ্ছে দুটো জিনিস চোপা অর্ডার করেছিল? নো, চোপার জন্য এটা ছিল সারপ্রাইজ গিফট। ইয়েস, চোপার অ্যানিভার্সারি গিফট গিভেন বাই শুভচিন্তক। আমি কিন্তু কথাটা কালকেই বলতে পারতাম, কথাটা আমি কালকে কেন বলিনি, কথাটা আমি কালকে কেন বলিনি? ভাবলাম অন্যরা তো অনেক কিছু বলে ছিঁড়ে খায়, আমি নয় নাই ছিঁড়লাম বলে আমি বলিনি। চোপার ঘরে ভিউয়ার, আমি একটা দিন বলেছিলাম স্মাইল করে, কি ব্যাপার ভুলে গেছো গিফটটা কবে, গিফটটা কিসের, এমন করে হেসেছিলাম, জাস্ট এইটুকুন একটু হাসি দিয়েছিলাম, আর কিছু বলিনি। কিন্তু একজন ভিউয়ার্স এমন ভাবে খোঁচালো, হ্যাঁ এমন হয় এক মাস পরেও আসে ভুলে যায়, আমার একটা রিটার্ন নেওয়া একটা জিনিস আর ডেলিভারি একটা জিনিস। রিটার্ন নিতে এসেছিল এক মাস পরে, রিটার্ন নেওয়াটা হতেই পারে দেরিতে, বাট নিউ জিনিস ডেলিভারি হতে এতদিন লাগে। প্লাস চোপা বলতেই পারছে না গুছিয়ে জিনিসটা কি, নাইট ড্রেস, নাইটি নাকি নাকি তারপর হয়তো কাগজটা পড়েছে বা হয়তো কোথা থেকে কল এসেছে, কিভাবে how to where, হ্যাঁ এই গেঞ্জি ইয়েটা কিভাবে ওয়ের করতে হয় সেটাও বুঝেছে। তার মানে পরিষ্কার, একটা মানুষ যখন কোনো ড্রেস অর্ডার করেছে, যেই হোক XYZ, একটা ব্লাউজ অর্ডার করলো, মোটামুটি আচ্ছা এটা এই হাতটা ছিল, ঘটি হাতে দেখেছিলাম, স্লিভলেস দেখেছিলাম, আমরা চিন্তা করব। কিন্তু সেইখানে দাঁড়িয়ে চোপা বলতেই পারছে না নাইটি ছোট হয়েছে, নাইট ড্রেস কেন? কারণ সে তো জানে না জিনিসটা কি, গেঞ্জি ড্রেস দিতে এটা কি, কি ড্রেসটা কি হতে পারে। আজকের ব্লগে চোপা দুটোর মধ্যে একটা পরে বেরিয়েছে, ঠিক আছে। আর যেই মেয়েটা এত ড্রেস কিনতে বা পরতে ভালোবাসে, সে ভুলে যাবে তা সে কি অর্ডার করেছে বা কবে করেছে? এটা কখনো হয়? <laughs> চোপা, আমরা বোকা বা বুদ্ধু। আমি কিন্তু কালকে এই পয়েন্টটা কালকেই ধরেছিলাম, কিন্তু এই পয়েন্টটা নিয়ে কথা বলতে চাইনি, কারণ এই পয়েন্টটা নিয়ে কথা বললে কথা কথা বাড়ে, আরো লোকে আরো ছিঁড়ে খাবে। কিন্তু ওই যে বললাম, চোপার ভিউয়ার্সরা হচ্ছে চোপার সবচেয়ে বড় শত্রু। ওরাই আমাকে আজকে আঙ্গুল দিয়ে বাধ্য করলো পয়েন্ট ধরিয়ে দিতে। চোপার এই ড্রেসটা, একটা মানুষ যখন ড্রেস অর্ডার করে, আমরা যখন অর্ডার করি, এটা গাউন না ওয়ান পিস না ব্লাউজ না শাড়ি, আমরা যাব, সরি জানবো your order, অর্ডারটা আমি কবে প্লেস করেছিলাম, ওখানে গেলেই দেখা যায় আমার ইওর অর্ডারের লিস্টে কি কি আছে, coming soon, on the way, delivered লেখা থাকে। সেইখানে দাঁড়িয়ে ছোপা মনে করতে পারছে না, মনে হয় সুরাট যাওয়ার অর্ডার দিয়েছিলাম ভুলে। আসল কথা বললেই পার, এত কিছু কথা না বলে চোপা বললেই পারতো দুটো ড্রেস এসেছে, বাট এক্সাইটমেন্টে বলি ড্রেস এসেছে, অর্ডার করেছিলাম, দেখালো, এক্সাইটমেন্টে বলে দিল সুরাট যাওয়া অর্ডার করেছিল। আসল কথা না, এটা হচ্ছে অ্যানিভার্সারি, চোপার অ্যানিভার্সারি গিফট, পরিষ্কার। আর ওই চাকলা যাওয়ার লোকনাথ বাবার মন্দিরে, সেটাও আমি বলে দিলাম, কারণ এত দূর চোপারা যখন জানে পরের দিন আবার দূরে যেতে লাগবে, তাহলে আগের দিন এত দূরে মন্দিরে পুজো দিতে কেন গেল? এর জন্য গেল, ওর কাজে সুবিধা হবে, ও ঘনার থেকে ডাইরেক্ট মন্দিরে আসবে, চোপা ওইখান থেকে ডাইরেক্ট মন্দিরে আসবে, উইথ দাদা বৌদি সবাই তো আসছেই। দুটো কাপল ওখানে পুজো হয়ে গেল। এখন আসবে কমেন্ট, আপনি সব জেনে বসে আছেন, আপনি অন্তর্জামী। কিছুটা কিছুটা মালতীপুর যখন ওয়ার্ডটা বলেছে না, আমরা এমন করে ভিডিও দেখি, এমন করে। আর ভিডিওর বহির্ভূত কথা আমি বলি না, যেরকম এই যে ড্রেসটা নিয়ে বললাম, এটা বহির্ভূত, বহির্ভূত, তাও বলেছি কেন বুঝতে পেরেছি। এটাকে যদি আমাকে কেউ কনফ্লিক্ট করে বা কেউ প্রশ্ন করে কোনো জায়গায় কোর্টে, আমি উত্তর দিতে পারবো যে বলুন your honour, একটা লোক ড্রেস অর্ডার করলো, সে ভুলে গেছে কবে অর্ডার করেছিলাম, মনে হয় সুরাট যাওয়ার আগে, ও কি অর্ডার করেছে সেটা বলতে পারছে, এটা কখনো হয়? গেঞ্জি নাইটি গুলি হয় একটু মনে কোমর দিয়ে টাইট হবে, দেখছি কেমন হচ্ছে, ও জানেই না, বুঝতেই পারছে না ড্রেসটা কি, she is confused. আমরা কখনো কনফিউজ, নিজে অর্ডার দিলে কখনো কনফিউশনে থাকি না, থাকি না। যখন অর্ডারটা অন্য কেউ দেবে, ও আমাকে পাঠিয়েছে এটা কলম, এটা পেন, আচ্ছা নাকি, ও মাই গড এটা তো চিরুনি আছে ভেতর দিয়ে, কখন হয়? যখন জিনিসটা আমি নিজে অর্ডার করি না, যখন নিজে অর্ডার করি তখন একটা কনফিউশন থাকে। তার মানে প্রেজেন্টেড বাই সামওয়ান। চোপার জীবনে প্রেজেন্ট করার মতো ক্ষমতা হ্যাঁ থাকলেও করবে না, না তোর বাবা কিছু করে, না তোর মা করে, আর দাদা কথা তো ছেড়েই দাও, আর রইল বৌদি যার কোনো ইনকাম নেই। সেখানে দাঁড়িয়ে এই চারজন লোক আর ঠাম্মি, ওরা তো গিফট করার মতো না। সেখানে দাঁড়িয়ে দুটো ড্রেস সুন্দর এবং মোটামুটি দামি হবে, অ্যাটলিস্ট দাম 400-500 তো হবেই। হ্যাঁ, এই ধরনের ড্রেসগুলি 500, 450 to 550 এরকম রেঞ্জে হয়, আমি দেখেছি। সেখানে দাঁড়িয়ে মোটামুটি রেঞ্জ এগুলো মোটামুটি এরকম 550, একটু বেশি হলে হতে পারে। তাহলে কে ওকে গিফট করতে পারে, তাও আবার কুরিয়ারে পাঠানো। মনে আছে ওই দিন ওর মা একটা কিছু কুরিয়ারে পাঠাবে বলছিল, অ্যাড্রেসটা বলতে পারছিল না, দাঁড়াও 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 বলতে, মানে ক্যামেরাটা অফ করার পর অ্যাড্রেসটা লিখবে। তো সেখানে দাঁড়িয়ে ওর পারিবারিক কেউ তো পাঠায়নি, আর ও নিজে অর্ডার করলে ও বলতে পারতো, আরে ওই যাবার দুদিন আগে অর্ডার করেছিলাম, বুঝলো তো, এই ড্রেসটা দেখার পর ভালো লেগেছিল, দেখবে যখন অর্ডার করলে তখন ও নিজে বলে ভালো লেগেছিল তাই অর্ডার করেছিলাম, জায়গাটা এমন টাইট ছিল, এরকম এরকম ব্যাপার। কিছু কালকে বলতে পারেনি, কারণ নিজে কনফিউজড।
নিজে কনফিউজড, এটা কি, এটা নাইটি, এটা নাইট ড্রেস, বাইরে গেলে পড়বে, সুরাট অর্ডার করেছিল, কি বলবে? তো এইগুলি না আমরা বুঝতে পারি, বুঝতে পারি, তার জন্যই তো controversy ক্রিয়েটর রয়েছি। বুঝতে লাগবে, ধরতে লাগবে, মাছটা ঘাত করে ধরতে লাগবে, ওপর থেকে ডিম পারবো না, ধরে ভিডিও থেকে ধরে চিড়ে খাবো। আমি কিন্তু এই পয়েন্টটা ধরতে চাইনি, আমাকে বাধ্য করলো চোপার ভিউয়ার্সরা এই পয়েন্ট ধরাতে। চোপার পরম শত্রু চোপার ভিউয়ার্সরা, যারা গিয়ে গিয়ে মানুষকে উস্কে দেয়, এটা নিয়ে বলুন, এটা নিয়ে বলুন, ওটা নিয়ে বলুন। আচ্ছা, এবার চোপার ভিডিও, আজকের ভিডিও, ও তো অ্যাজ ইউজুয়াল লেটে উঠে মা রান্না টান্না করে ফেলেছে। ঠিকই তো, উঠবেই বা কেন, কাজ করবেই বা কেন, ঘরের লোককে খাওয়াবেও, পড়াবেও, বেড়াবেও, ঘোরাবেও, আবার ঘরের কাজ করবে, অসম্ভব। মা আর বৌদি তো আছেই, বৌদি তো রুটি আটা মাখা, রুটি করা, সবজি কাটা, মাছ কাটা, হ্যাঁ, বাসন ধোয়া, সবকিছু করে। মা আর বৌদি ঠাকুর দেওয়া, শাশুড়ির সাথে বসে একসাথে মিলে কাপড় ধোয়া, এমন কোনো কাজ নাই। প্রথম দিকে হ্যাঁ 5-6 মাস সত্যি বৌদি তেমন কিছু করে নাই, এখন সমস্ত কাজে আগে পিছে আগে পিছে করে থাকে। এবং আমার মনে হয় না মেয়েটার কাজে করতে কোনো অনীহা আছে বলে। চোপার কিন্তু কাজ করতে সবসময় অনীহা। এইবার চোপা বললো, চোপার ওই ড্রেসটা পরার পর, বৌদিও একটা অন্যরকম ড্রেস পরেছে, বৌদিকে ভালো লাগছিল। পরার পর দুজনে মিলে, তিনজনে মিলে যাচ্ছে ওরা ফ্ল্যাটে, কারণ ফ্ল্যাট থেকে কিছু কিছু জিনিস ওর আনতে লাগবে। প্রথম কথা, অনেকে আমাকে জিজ্ঞেস করো, অনেকে আমাকে বলো, দিদি আপনি পাল্টে গেলেন, আপনি 90 ডিগ্রি ঘুরে গেলেন। বাচ্চাটাকে চোপা আনবে, সে একটা ম্যাচিউরড মহিলা, তবেই একটা মা তার বাচ্চা পালতে পারে। চোপা তাহলে কি কারণে ঘর ভাড়াটা করেছিল, কি পেল সে ফ্ল্যাট ভাড়া করে? আছে চোপার ভিউয়ার্সদের উত্তর, কেন সে ফ্ল্যাট ভাড়া করেছিল, কেন 24,000 টাকা খরচ করেছিল? 24,000 টাকা তো ছাড়ো ফ্ল্যাটের ভাড়া, তাছাড়া যে টোটো ওনাটা কি দিয়ে এনেছিল জিনিসগুলি, ট্রান্সপোর্ট ভ্যান, তারপর খাট আনা, লোককে দিয়ে পরিশ্রম করা, ফ্রিজ কেনা, অবশ্যই ফ্রিজের সাথে টিভি ফ্রি পেলো, তারপর একটা আলমারি কেনা, শু বক্স কেনা, কতগুলি বাসন, তারপর কিচেন গ্যাদারার বা গ্যাদারিং যেই বলুক যেটাই বলুক না কেন, এগুলি কেনা, কত কিছু কিনলো। ফ্লাওয়ার স্ট্যান্ড, হ্যাঁ এই সোফাতে বসবো, এখানে এই ফ্লাওয়ার স্ট্যান্ড থাকবে, আমি হেসেছিলাম, এত ফ্লাওয়ার স্ট্যান্ড লাগে, ফ্লাওয়ার স্ট্যান্ড কেনা, ফুলের টপ তো ছেড়েই দাও, কত ফুলের টপ কিনেছে বলে লাভ নাই। তারপর সেই মাছ, একুয়ারিয়ামে মাছ রাখা, মনে আছে, পাতা ভারের গাছ নিয়ে, তারপরে পাথর ফেলে, এগুলি কি কন্টেন্টের জন্য? যে একঘেয়েমি কন্টেন্ট দেবো, এর থেকে বাবা এই কন্টেন্টটা নিয়ে অন্ততপক্ষে আমার 15-20 দিন টানতে পারবো। ইয়েস, ফ্ল্যাট ভাড়া, একটা ফ্ল্যাট নিলাম, এতে প্রায় 1.5-2 লাখ ভিউজ হয়েছে, এরপরও ভিউজ হয়েছে। হ্যাঁ, এটা যাওয়া নিয়ে আরেকটা লোকের মানে ওনারের মান সম্মান ইজ্জত নট হয়ে গেছে, সবকিছু হয়েছে। তো কন্টেন্ট বানানোর জন্য ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল 24,000 টাকা, আর বাকি খরচে ধরো 50,000 টাকার মতো খরচ গেল। 50,000 টাকা খরচে কি যায় আসে, 50,000 টাকা আমি ইনকাম করে ফেলবো।
এগুলি কাজে লাগবে, নাকি জিনিসগুলি অন্য কোনো জায়গায় পাচার হওয়ার জন্য। হ্যাঁ, ওই বাসন টোসন মামুলি শর্টকাট, ওই ফ্যান মানে সিলিং ফ্যান ওদের লাগবেই, কারণ ওদের আমার মনে হয় না ওদের ওই আজকেও বলছিল রান্নাঘরে ওখানটা গরম লাগে, কি লাগে হ্যান লাগে, রান্নাঘরেও সিলিং ফ্যান লাগানো যায়, এমন না আমার রান্নাঘরে আছে সিলিং ফ্যান। তো রান্নাঘরে লাগানো যায়, যখন সবজি কাটা হয় রান্নাঘরে বসে তখন, বা আটা মাখা হয়, গ্যাস জ্বালালে একটু অসুবিধা হয়, আদারওয়াইজ রান্নাঘরেও সিলিং ফ্যান থাকে। আজকাল লোকে বেলকনি তো সিলিং ফ্যান রাখে, হ্যাঁ, তো সেখানে সিলিং ফ্যান লাগাবে, লাইট গুলি বাড়িতে ইউজ হয়ে যাবে, কারণ লাইট ও নিজের ঘরে লাইট, কালকে যখন ভিডিও করছিল, কালকে আজকে ভিডিওতে শাড়ি পরে বলছিল লাইটটা এখানে কম আছে, তো লাইট দুটো লাগানো গেল। এছাড়াও কিছু এলইডি লাগিয়েছিল, তো লাইট গুলি আনলো। বাট চোপাতে হয়ে গেছে, বাট ইয়েস, বাট যে ফ্রিজটা, এখন কি ফ্রিজটা আনা হবে? কারণ ওর বাবার বাড়িতে ফ্রিজ আছে, দুটো ফ্রিজ লাগবে না, নাকি এখন ফ্রিজটাও আনা হবে? দেখা যাক। আলমারি একটা আছে, কাঠের আলমারি, খাটটা জায়গা হবে, কারণ খাটটা আগে ওই ঘরটা রুমটা অনেক বড়। এখন চোপার জিনিসগুলি চোপা কোথায় রাখে, এই আলমারি, এই ফ্রিজ, এটা অনেক বেশি দেখার যে কোথায় চোপা এই আলমারি রাখে, এই ফ্রিজ রাখে, এবং বাকি কারণ না ছোট হোয়াইট আলমারিটা তো বাড়ি থেকে নিয়েছে, ওটা তো ওখানে রাখতেই মানে বাড়িতে জায়গা আছে রাখার, সোফাটা বাড়ি থেকে নিয়েছে, ও রাখতেই পারবে, ফ্লাওয়ার স্ট্যান্ড গুলি কোনা কানা সাজিয়ে হয়ে যাবে, এগুলি হয়ে যাবে। বড় জিনিসগুলো কোথায় ইউজ করে সেটা দেখার জন্য। তাহলে কেন এত খরচ? এই 50,000 টাকা কিন্তু কম না, 50,000 টাকা মিনিমাম বললাম। ফ্রিজের দামই কত চলে গেছে, বাসন টাসন, হ্যাঁ টোটো ভাড়া লাগে না, টোটো ভাড়া লাগলে ভয় লাগবে, মানে ভাবতে ভয় লাগলে কতবার আপ ডাউন। ও ভালো করে জানে ও থাকতে পারবে না ওখানে, ও খুব ভালো করে জানে যে ওখানেও থাকতে পারবে না একা। তারপর ওই লাইট নিয়ে প্রবলেম, আজকেও যখন গেছে দেখিয়েছি ভিডিওতে, ওখানে লাইট জ্বলছে না, এবং ইলেকট্রিশিয়ান নাকি বলেছে এরকম হতে পারে না, কেউ নাকি অসভ্যতা মানে শয়তানিমি করছে। কেন করবে? ওরা কি করে জানে তুমি এক্ষুনি ঘরে ঢুকবে? তো ঘরে ঢোকার পরেই লাইট চলে যায় বা আবার চলে আসে, তাহলে ওরা কি করে জানবে? তাহলে কি সোসাইটিতে তোমার কি শত্রু আছে? লাইট অনেক সময় তোমরা ঘরে ঢুকে দেখো লাইট নেই, সে তো অন্তর্জামী না, তুমি কখন আসবে কি আসবে, ঘরে গেছো লাইট জ্বলতে জ্বলতে লাইট নিভে যাচ্ছে, কষ্ট মষ্ট করে তোমার দাদা গিয়ে এমসিবি কি ঠিকঠাক করে এসে লাইট আনে। তাহলে লাইটের একটা প্রবলেম আছে ওখানটাতে, প্রবলেম পার্টিকুলার তোমার ঘরেই হয়, অন্য কারোর ঘরে হয় না। শয়তানিমি করেই করুক বা ভূতেই করুক, এটা কিন্তু এখানে কিন্তু আছে। শয়তানিমি করে বারবার লাইটের একটা প্রবলেম যদি কেউ করতে পারে, তারপর সোসাইটিতে কত বড় শত্রু তোমার আছে, সোসাইটিতে কোনো গার্ড নেই, এত বড় শত্রু সোসাইটিতে আছে, সোসাইটিতে সিসিটিভি নেই, যে ভয়ের কারণ পেলে তুমি ঘরে ঢুকলে ও লাইটটা কেটে দেয়, বা তুমি ঘরে ঢোকো না এর আগেই লাইটটা কেটে যায়। এতটা মনে হয় না ফ্ল্যাটের কোনো লোক এভাবে চোখ লাগিয়ে বসে থাকবে, যেই তুমি ঢুকবে লাইট কেটে দেবে, যেই তুমি ঢুকবে মেন লাইন খারাপ করবে, সেটা তো হয় না না। তার মানে ঘরে একটা লাইট নিয়ে যে কথাটা একটু রটে ছিল, কিছুটা হলেও হয়তো বা ঠিক আছে।
কিছুটা হলেও তো ঠিক আছে, কারণ কোথাও এত লাইট ডিস্টারবেন্স, এটা তুমিও ভাবতে পারো না, আমরা ভাবতে পারি না। তোমার ঠাম্মি কিনে থাকবে, ঠাম্মি তোমার লিভ ইন পার্টনার হবে, ঠাম্মি সব হবে, ঠাম্মি এসেছে 2-3 দিন তো আছে, ঠিক আছে, তাহলে তুমি কেন ঠাম্মির সঙ্গে 2-3 দিন এই ফ্ল্যাটে কাটালে না? ঠিক আছে ঠাম্মি 2-3 দিন এই ফ্ল্যাটটা তোমরা কাটিনি, 2-3 দিন যখন তুমি আছো ফ্ল্যাটের ভাড়া তো দিতেই লাগবে, করলে না। ঠাম্মিও দেখতো নাতিনের টাকায় ওমেন এম্পাওয়ারমেন্ট, নারী সশক্তিকরণের আরেক প্রমাণ হচ্ছে চোপার ফ্ল্যাট। নারী সশক্তিকরণ কোনো কখনো ফ্ল্যাট বা কোনো অন্য কোনো ধান্দাতে লাগে না। নারী সশক্তিকরণ মানে যে স্ব মানে নিজ, নিজের মাঝে যা শক্তি থাকে, সে চোপার মাঝে শক্তি নেই। কোথাও ঘর থেকে একটা পা সে একা বেরোতে পারে না, একা কোনো জিনিস নিতে পারে না, একা কোনো কাজ করতে পারে না। কতগুলি জলের বাটন কিনেছিল, এখন বলবে হ্যাঁ ওগুলো হয়ে যাবে কারণ ওদের বাড়িতে তো এরকম জল আসে, ওইগুলিতে হয়ে যাবে। বা স্টিল কোথাও না কোথাও হাতা খুন্তি, হ্যাঁ এইগুলি যে নানা রকম জিনিস, ওই মশলা রাখার জন্য কৌটো, কিছু কৌটো ওই বাড়িতে, কিছু কৌটো ওই বাড়িতে, বলবে ওর মা ইউজ করবে, ইউজ করবে, বাট প্রয়োজন ছিল না। এগুলি কিন্তু এক্সট্রা খরচ, এগুলি কিন্তু এক্সট্রা খরচ। তো এইসব না করে তুমি ফ্ল্যাটটা ভাড়া কেন করেছিলে? কারণ একটাই ছিল, কোর্ট যদি জিজ্ঞেস করে তুমি কি বাড়িতে বাচ্চাটাকে মামা বাড়িতে রাখবে, তখন তুমি বলতে পারবে যে না your honour, আমি কিন্তু ফ্ল্যাট ভাড়া করেছিলাম, এই দেখুন 3 মাসের এগ্রিমেন্ট পেপার আমার কাছে আছে, কিন্তু যেহেতু এখনো বাচ্চাটা আমি কাস্টডি দিতে পারছি না, তার জন্য আমি ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হয়েছি, কারণ একা একা থাকতে আমার ভালো লাগে না, আমার ভয় লাগে, সন্তানকে কাছে পেলে আমি থাকতে পারবো। তাই তো চোপা, ঠিক বলছি? আমি ঠিক বলছি, 101% আমি যা চোপা সম্বন্ধে বলেছি সব ঠিক বলছি। এই জিনিসটা কোর্টে দেখানোর জন্য তুমি ফ্ল্যাটটা ভাড়া করেছিলে, বা দরকার ছিল না এতগুলি জিনিস কেনার, মানে ফ্রিজ, আলমারিয়া, মানলাম আলমিরা তোমাদের ঘরে লাগে যাবে মার ঘরে, বা ফ্রিজ তোমাদের ঘরে তো আছে, তারপরও লাগবে কি জানি, হয়তো শুধু তো রাখলেই হবে না, ভাড়া গুনতে লাগবে, ভাড়াটাও মানে ইলেকট্রিক বিলটাও দিতে লাগবে। তুমি বলবে লাখ লাখ রোজগার করছে, দিতে পারবো না, পারবে কেন পারবে না? তাই সেই ফ্ল্যাটের জিনিস কেনা বা ফ্ল্যাটে যাওয়াটা কি শুধুই কন্টেন্ট ছিল? শুধুই কন্টেন্ট না থাকে তাহলে এরকম একটা ডিসিশন নিলে কেন? হঠাৎ করে 3 মাসের জন্য ফ্ল্যাট ভাড়া, তাও কেন যেখানে এই ফ্ল্যাটটা নিয়ে অনেক রকম কথা শোনা গেছে, বহুদিন ধরে লোকটা ফ্ল্যাট বিক্রি করার চেষ্টা করছে, বহুদিন ধরে ভাড়া দেওয়ার চেষ্টা করছে, ফ্ল্যাটটাতে কিছুতেই ভাড়া দিতে পারছিল না। সেখানে তুমি গেছো, ওনাকে উপকার হয়েছে, এবং উনিও কিন্তু controversy থামাননি, উনিও বদনাম হয়ে দাগদার হয়েছেন, এবং উনিও কিন্তু controversy টা, ফ্ল্যাটের মালিক চালিয়ে গেছে controversy টা কন্টিনিউয়াসলি। তাই এটাই বলবো লাস্টলি, তুমি যে নিচে ম্যাচিউর না হও, নিজে ডিসিশন ম্যাচিউর নিতে না পারো, তাহলে বাচ্চার ভবিষ্যৎ নিয়ে তুমি ডিসিশন কি করে দেবে? যে নিজে ম্যাচিউর না, নিজে ডিসিশন নিতে পারে না, সে কি বাচ্চার ব্যাপারে ডিসিশন নিতে পারবে? সে কি বাচ্চাটাকে ম্যাচিউর বাচ্চাকে তুলতে পারবে? এক বিগ কোশ্চেন। আর দেখলাম তুমি গেছো বগদাদার বাড়িতে, বগদা আবার শিলচর যাচ্ছে, কিছু আইনি ব্যাপার ছিল, ব্যাপার কথা বলার জন্য। হ্যাঁ, ইদানিং তোমার ওই কি হেল্পলাইন নাম্বার, এগুলি না মার্কেটে প্রচুর ভিডিও আসছে, এবং এটাও শোনা যাচ্ছে, এটা নিয়ে পরে একটা ভিডিও করছি, যে এটাতে তোমার একটা তোমার ব্রেন প্রসূত বা তোমার বগদাদা প্রসূত কোনো ব্যাপার আছে, হ্যাঁ, যে এটা করেছো এটা করেছি। তো এইসব মিলিয়ে তুমি কি পেলে? ফ্ল্যাটে গেলে এলে আসলে তুমি বললে, তুমি হয়তো ভাববে, আমাকে বলবে যে আপনি কি বুঝবেন টাকার মজা, যে টাকাটা আমি ইনভেস্ট করেছি ওই 10 দিন 12 দিন, সেই টাকাটা উঠে গেছে। সেই 10 দিন 12 দিনের টাকাটা পুরোটাই ইউটিউব আমাকে দিয়ে দিয়েছে, কারণ ওই সময় ফ্ল্যাটে নিয়ে ভিডিওগুলি করলেই লাখের উপরে ভিউজ যেত। তাই 2-3টে ভিডিওতেই ফ্ল্যাট ভাড়া উঠে গেছে। আর বাকি দু তিনটে ভিডিও ওই ফ্ল্যাট নিয়ে করলে পরে 50K 60K 70K হয়ে থাকে, তাহলে সেই টাকাটাও কিন্তু হয়ে গেছে। তাহলে কি ধরে নেব সম্পূর্ণ বিজনেসের উদ্দেশ্যে, মানে ইউটিউব বিজনেসের উদ্দেশ্যে তুমি ফ্ল্যাট ভাড়াটা নিয়েছিলে? এত আগে তখন যেদিন ফ্ল্যাট ভাড়া দেখেছি সেদিন আমি বলেছিলাম যে গাছে কাঁঠাল গোফে তেল, তুমি তো ফ্ল্যাটটা ভাড়া করলে কেন? তারপরও তুমি শোনোনি। তার আগেও বলেছিলাম তোমার বাড়ি শিফট হওয়ার আগে তোমার বাড়ির মালিক আমার ঠিক ব্যক্তি লাগছে না, যে টিচারের হয়ে সেরে স্টুডেন্টের মার সাথে আমি না বৌদি, বৌদির সঙ্গে এত প্যার প্যার, এত খোলাখুলি কথাবার্তা, এটা আমার কোনোদিনই পছন্দসই না। টিচারদের একটা আলাদা লক্ষণ রেখা থাকে, যেই লক্ষণ রেখাটা তোমার বকদাদার কিন্তু একদমই নেই। উনি জানেনই না কোথায় থামতে লাগে, কোথায় বলতে লাগে, কোথায় কাটতে লাগে, কোথায় গাছ লাগাতে লাগে, উনি জানেন না। তাই তো তোমার নামে বদনাম করেই উনি তোমার ঘাড়ে পাড়া রেখেই উনি ভেবেছিলেন অনেক বড় ইউটিউবার হবে। আর তুমি বলছো উনি চাননি ইউটিউবে আসতে বা করেননি, তোমার রিকোয়েস্টে তুমি বারবার ইউটিউব করছেন। <laughs> চোপা, তুমি বোধহয় এখনো ইমেচুর রয়ে গেছো, তাই হয়তোবা অনেক কিছু জানো না বা জানতে পারোনি। যারা যারা আজকে খারাপ পাবে ভিডিওটা দেখে, একটা কথাই বলবো, তোমরা খারাপ পেও না। হ্যাঁ, অনেকের প্রশ্ন, সীমা এত নোংরা কথা বলে আপনি কেন থামান না? সীমা আমার থেকে ধার করে মোবাইলটা কিনে নি, সীমা আমার থেকে ধার করে নেটের ভাড়াটা দেয় না। আর তাই সীমা তার মোবাইল নিয়ে তার নেটে তার চ্যানেলে কি বলবে তার দায়িত্বভার আমার না। কথা আসবে আপনি যে একটা ভিডিওটা করেছেন ক্লারিফিকেশন নিয়ে কেন বললেন, এটা এর জন্য বললাম, ভিডিওটা ভিডিও করলাম যাতে সীমা আর কখনোই কারোর কাছে ক্লারিফিকেশন না দেয় সে তার পাশে কোন পুরুষ। আজকে একে শোয়াবে, কালকে ওকে শোয়াবে, যারা শোয়াতে ব্যস্ত থাকে সেখানে শোয়াতেই যাবে। তাই একটা কথা এটা বললাম যে তুমি উত্তরটা দিয়ে যেও না। তারপর যদি সীমা উত্তর দেয় এটা তার পার্সোনাল ব্যাপার, সেখানে আমি বলতে যাবো না সীমাকে তুই উত্তর দিচ্ছিস কেন, তোকে না বল না। আর যারা বলছেন সীমা বাজে কথা বলতো, বাজে গালাগালি তো সম্পূর্ণ পার্সোনাল, সেটাতে আমার দেখার বিষয় না। আমি ওর বস না, আমি ওর ফেলো কলিগ। বসরা বলতে পারি এটা বলিস না, এটা করিস না, আমি বললেই বা শুনবে কেন, আমি বললেই বা মানবে কেন? যেমন আগের ভিডিওটাতে আমি বলেছি তুই দিস না ক্লারিফিকেশন, তার মানে এই না যে ও আমার ভিডিও দেখার পর আর কোনোদিনও দেবে না। ওর ইচ্ছা ও কি করবে না করবে, ঠিক যেমন আমার ইচ্ছা আমি কখন কাকে নিয়ে কি বলবো, কতটুকুন বলবো, কিভাবে বলবো, প্রত্যেকটা আমরা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, আমরা একসঙ্গে আধা আধা মুখ, আমার হাফ মুখ, সীমার হাফ মুখ, অমুকের হাফ মুখ নিয়ে ভিডিও করি না। ফুল মুখটা আমার, ফুল মোবাইলটা আমার, নেটটা আমার, ঠিক আছে? যাদের এই প্রশ্নগুলির উত্তরটা দিয়ে দিলাম। আর চোপার কাছে দেখতে যাবো, চোপা আমাদেরকে আর কি দেখায়। ভালো লাগলো প্রদীপের পনির পাকোড়া, যদিও পনিরটার মধ্যে কিছু মশলা টশলা মাখায়নি, বাট স্টিল ও দাদুর জন্য কিছু বানাবার চেষ্টা করেছে। অ্যাটলিস্ট একটা ছেলে, আমি ভেদাভেদ করছি না, বাট ছেলে রান্নাঘরে তো ঢুকছে, রান্নার আইটেম নিয়ে কিছু করছে। চোপাকে তোমার দেখতে পাবে রান্নাঘরে? দেখতে পাবে? যে উত্তরটা সেদিন ওর মা খুব সুন্দরভাবে দিয়েছিল, রান্না তুমি করলে আমাকে তো দাঁড়িয়েই থাকতে লাগবে, এর থেকে ভালো আমি রান্নাটা করেই নেই। কথাটা শোনার পর কিন্তু চোপা একটু হলো থমকে গেছিল, ও ভাবতে পারেনি ওর মাতৃদেবী ওকে এরকম ভাবে ঠাস করে একটা থাপ্পড় গালের মধ্যে দিয়ে দেবে, কিন্তু উনি কিন্তু ইনডাইরেক্টলি ওনার রাগটা বুঝিয়ে দিয়েছেন। হ্যাঁ, বুঝলেন পুনম দেবী, আপনাকে আমি পুনমই ডাকবো। পুনম দেবী, আপনি মেয়ের টাকায় খেলে পড়ে না, ওই মেয়ের আগে পিছে ডলতে লাগে, মেয়ের কথা চলে শুনে চলতে লাগে। দেখুন বাজার করতে গেছে, সেখানেও কিন্তু মার অর্ডার ছিল ঘরের জন্য দুধ নিয়ে আসিস। হ্যাঁ, চোপা খুব সুন্দর করে সাজবে, দুর্গা সাজবে, কারণ এই সময় সমস্ত ইউটিউবাররা এই টাইমে দুর্গা লুকে ভিডিও করে, কাশফুল নিয়ে। হ্যাঁ, আইলো কি উমা বাড়িতে। লাস্টলি চোপার ভিডিওতে মেসেজ দিয়েছে যে ও যেই প্রমোশন ভিডিও করে, যদি টাকা না দেয় তাও করে, টাকা দিলেও করে, কারণ একটা সদ্ভাব রাখার জন্য। আজকে হয়তো টাকা দিয়ে সে আমাকে করাচ্ছে না, ভবিষ্যতে টাকা দিয়ে করতে হবে, তাই তার জন্য ও যে কোনো ব্র্যান্ড প্রমোশন যেটুকুন টাকায় পায় না কেন, সেই টাকাগুলিকে সে না করে না, সে টাকাগুলি সে মানে সেটা নিয়ে সে ব্র্যান্ড প্রমোশন করে দেয়। সেই সদ্ভাবটা প্রত্যেকের সঙ্গে রাখাটাই উচিত, প্রত্যেকটা লোকের সাথে রাখাটা উচিত ছিল, তাই না কি চোপা? কখনো কি মনে হচ্ছে না সেই মার্বেলের ঘর, সেই গাড়ি, সেই বাইক? অবশ্যই মনে হচ্ছে। তোমার জায়গায় আমি থাকলে আমারও মনে হতো, কারণ এখন তুমি যে ফাঁদে পড়েছো, যেই বাবার বাড়িতে এরকম ঘিঞ্জি থাকো, সেখানে কত বড় রুম, এখন তোমার ঘরে বলবে না না না, বাবার বাড়িতেই ভালো আছে, বাবার বাড়িতেই সুখে আছে, ওখানে সুখ ছিল না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, আমিও জানি টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু মনের সুখ না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। সত্যি কি চোপা ভালো আছে? অসম্ভব। হ্যাঁ ভালো নেই তো স্বাভাবিক, মার কাছে ছেলে নেই, মার কাছে ছেলে না থাকার জন্য না। এবারে যে চোপা ভালো নেই, ওর এইটুকুন হলো ব্রেইন আছে। ওর মা যেইভাবে ওর দাদার খেয়ালটা রাখে প্রতি মুহূর্তে, ও কি মাছ ভালোবাসে না করে, যায় আসে না, যায় আসে না, সেই মাছটা কিন্তু এখানেও খেতে লাগে। শ্বশুর বাড়িতে যখন এই মাছটা খেতে লাগতো তখনও বিরক্ত হতো, কিন্তু বিধির বিধান আজকে এখানে এসেও এই মাছটাই খেতে লাগছে। বিধির বিধান কাটবে তুমি, তুমি কি এমনি শক্তিমান। প্রতি মুহূর্তে মা যেভাবে শোনাই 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 শোনাই, মানে ওই শোনাই না, নিজের ছেলেকে শোনাই শোনাই করতে থাকে, ঠিক সেইভাবে কিন্তু চোপাকে করে না। চোপার চুড়ি, চোপার শাড়ি, চোপার সবকিছু সত্যিই খুব সুন্দর কিনেছে, দেখতে ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগবেই, কারণ ওর মধ্যে ওর এই হোয়াইট লাল শাড়ি পরলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, আর ওকে ভালো লাগবে জানি।
আর তার সাথে কিন্তু এত কিছু কেনার সাথে কিন্তু দুধটাও কিনে আনতে বললো। প্রতিদিন ওকে কিছু না কিছু কেনার জন্য বাজারে পাঠানো হয়, যেটা আমরা শুনেছিলাম। হ্যাঁ, একটা ছেলে হলেও সংসারে টাকা দিত, একটা মেয়ে হলেও সংসারে টাকা দেওয়া যায়, কিন্তু মার মধ্যে কোথাও না কোথাও একটু হলেও হালকা ডিসক্রিমিনেশন আমরা দেখতে পাই। Chopa, কিছু করো আর না করো, অনেকে আমাকে বলে আপনি সীমাকে বোঝালেন চোপাকে। চোপাকে আমি বহু আগেই বলেছিলাম যে আজকে 5 বছর পরে যে তোমাকে বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, এমন নয় সামনের 5 বছর পর আবার তোমাকে বাড়ি ছাড়া ঘর ছাড়া করতে পারে। আমি বহুবার বলেছি কিছু করো না করো, টাকা জমিয়ে একটু তুমি তোমার বাবার বাড়ির কাছেই একটু জায়গা কিনে, কারণ ফ্ল্যাটে থাকতে গেলেই ফ্ল্যাটের লোকরা এরকম ফুং ফাং কথা বলবে, controversy ক্রিয়েটররা তাড়াতাড়ি করবে, অসুবিধা মারাত্মক। একমাত্র তোমার জন্য এই মোমেন্টে অ্যাটলিস্ট এই বছরে বা 2 বছর, কামিং 2 বছর নিরাপদ স্থল হচ্ছে তোমার বাবার বাড়ির এরিয়াতে কোনো জায়গা তুমি কিনে ফেলো। অ্যাটলিস্ট বাড়ি ঘর নাই বা করলে জায়গাটা যদি কিনে রাখো, আজ থেকে 3 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর যখন টাকা হবে একটা ঘর করবে। বা যদি পরিস্থিতি বদলে যায় বা পরিস্থিতি সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, তা না জায়গাটা থাকলো, তুমি কোনো ভালো ফ্ল্যাটে রইলে, যার সঙ্গে থাকো, ছেলের সঙ্গে, প্রেমিকের সাথে, হবু স্বামীর সাথে, তোমার কাছে তোমার কাছে থাকবে না থাকবে, বুঝলে? কিন্তু একটা জায়গা কেনো, এইভাবে দুধ কিনে, মুড়ির প্যাকেট, চানাচুরের প্যাকেট, হলদির প্যাকেট কিনে আর ড্রেস কিনে নাইবা নষ্ট করলে টাকাটা। বাই।